যাদের স্মৃতিশক্তি দুর্বল তারা শুধুমাত্র একটি আমল করুন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের স্মৃতিশক্তি বাড়বেই বাড়বেই ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন, আপনাদের মধ্যে আমাদের মধ্যে যাদের স্মৃতিশক্তি দুর্বল, স্মৃতিশক্তি দুর্বল, হ্যাঁ, তারা যদি একটি আমল করে ইনশাআল্লাহ তাআলা তাদের স্মৃতিশক্তি মজবুত হবে, তাদের স্মৃতিশক্তি হ্যাঁ দৃঢ় হবে, তাদের স্মৃতিশক্তি প্রখর হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের সমাজে এমন মা বোনেরা এবং ভাইদের মধ্যে আছে, হ্যাঁ, জেহেন শক্তি দুর্বল, কথা বুঝছেন, এবং কি স্মৃতিশক্তি দুর্বল। পাঁচ মিনিট আগে একটি কাজ করেছে, পাঁচ মিনিট পরে ভুলে যায়, কি করলাম ভুলে যায়, কথা বুঝছেন। এমনও মানুষ আছে যে একদিন আগে একটি কাজ করেছে, সকালবেলা একটি কাজ করেছে, বিকেলবেলা মনে থাকে না, অথবা একদিন আগে কাজ করেছে পরের দিন মনে থাকে না, কথা বলছেন। এত স্মৃতিশক্তি দুর্বল আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে। তো ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন, এমন যদি কেউ হয়ে থাকে তারা যদি একটি আমল করতে পারে নিয়মিতভাবে কন্টিনিউ ইনশাআল্লাহ তাআলা, তাদের স্মৃতিশক্তি বাড়বে, তাদের স্মৃতিশক্তি মজবুত হবে, স্মৃতিশক্তি আল্লাহ তাআলা তাদের স্মৃতিশক্তিকে আল্লাহ তাআলা আরও মজবুত প্রখর করে দিবে ইনশাআল্লাহ তাআলা। দুর্বল থাকবে না, দুর্বল থাকবে না, স্মৃতিশক্তি উন্নতির দিকে যাবে ইনশাআল্লাহ তাআলা। শুধুমাত্র একটি আমল করতে হবে। ভাই আমার, মা বোনেরা খেয়াল করে শুনবেন, আমলের নিয়মটি আপনাদেরকে বলছি, খেয়াল করে শুনুন। আমরা প্রতিদিন ফরজ নামাজগুলো আদায় করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা হাত, এই যে ডান হাত রয়েছে, এই ডান হাতটি মাথার উপরে রাখবো। ডান হাতটি মাথার উপর রেখে আমরা একটি দোয়া একুশ বার পড়ব প্রতিদিন পাঁচবার, অর্থাৎ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পরে আমরা সালাম ফিরানোর পর আমরা এই ডান হাতটি আমরা মাথার উপরে রাখবো। এইভাবে এইভাবে রাখার পর আপনি একটি দোয়া একুশ বার পড়বেন ইনশাআল্লাহ তাআলা। জেহন শক্তি বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, স্মৃতিশক্তি মজবুত হবে, স্মৃতিশক্তি প্রখর হবে, স্মৃতিশক্তি দুর্বল থাকবে না ইনশাআল্লাহ তাআলা। ওই দোয়াটি হচ্ছে, আপনাদেরকে বলছি, খেয়াল করে শুনবেন, মা বোনেরা খেয়াল করে শুনবেন। এইভাবে হাত রেখে আপনি একুশ বার পড়বেন, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। এই দোয়াটি আপনি একুশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে দেখবেন আপনার জেহেন শক্তি আল্লাহ তাআলা হ্যাঁ দুর্বল থাকবে না, আপনার জেহেন শক্তি আল্লাহ তাআলা আরও প্রখর করে দিবে, উন্নতির দিকে যাবে এবং মজবুত করে দিবে, এবং কি আপনার জেহেন শক্তি আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবেন, জেহেন শক্তি মজবুত করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আরেকটি আমল করতে পারেন, সেটা হচ্ছে আপনি সব সময় একটি জিকির, আল্লাহ তাআলার গুণবাচক নাম সবসময় জপতে থাকেন, জপতে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জেহেন শক্তি বাড়বে। ওই আল্লাহ তাআলার গুণবাচক নামটি হচ্ছে ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি যদি আপনি অবসর রয়েছেন জবান দিয়ে পড়তে থাকেন ইয়া মুঈদু ইয়া মুঈদু ইয়া মুঈদু। ইনশাআল্লাহ তাআলা এই আল্লাহ তাআলার গুণবাচক নামের বদলতেও আল্লাহ তাআলা আপনার স্মৃতিশক্তি প্রখর করবেন, স্মৃতিশক্তি উন্নতির দিকে নেবেন এবং স্মৃতিশক্তি মজবুত করবেন, প্রখর করবেন। ইনশাআল্লাহ তাআলা স্মৃতিশক্তি দুর্বল থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক।